আগামী রবিবার 31শে আগস্ট রাধাষ্টমী দিনে পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। অর্থ আসবে চুম্বকের মতো, গৃহের সমস্ত বাস্তু দোষ, রোগ জ্বালা ও অশান্তি দূর হবে। রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধারানীর জন্ম হয়েছিল বারসানায়। অর্থাৎ রাধাষ্টমী হচ্ছে শ্রী রাধারানীর জন্মতিথি। এটিকে শ্রী রাধা জয়ন্তীও বলা হয়ে থাকে। বন্ধুরা, যারা যারা জন্মাষ্টমী পালন করেছেন তারা অবশ্যই নিয়মবিধিপূর্বক রাধাষ্টমীর ব্রতও পালন করবেন, কারণ জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি যে শ্রী রাধা ছাড়া শ্রীকৃষ্ণের ভক্তি অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আমরা শ্রী রাধার নাম শ্রীকৃষ্ণের আগে বলি, বলি রাধা কৃষ্ণ। তাই বন্ধুরা, রাধা কৃষ্ণের পুজো অবশ্যই করবেন রাধাষ্টমীর পুণ্যতিথিতে এবং তার সাথে সাথে অবশ্যই করবেন এই বিশেষ উপায়টি। এর ফলে আপনার পরিবারের সমস্ত রকম নকারাত্মক ঊর্জা শেষ হয়ে যাবে। শ্রী রাধিকা হচ্ছেন প্রেমের প্রতিমূর্তি, শ্রী রাধিকা হচ্ছেন ত্যাগের প্রতিমূর্তি। তাই বন্ধুরা, রাধারানীর পুজো করলে পরিবারে প্রেম, ভালোবাসা, স্নেহ বজায় থাকে। পরিবারের প্রত্যেক সদস্যরা একে অপরের সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকে। তাই রাধাকৃষ্ণের পুজো করলে গৃহস্থ বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে মিষ্টতা বজায় থাকে। তাই রাধাষ্টমীর দিনে অবশ্যই করবেন এই উপায়টি। কিভাবে এটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। দেখুন, রাধাষ্টমীর আর হাতে গোনা একদিন বাকি আছে। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। অষ্টমী পড়েছে বাংলার 14ই ভাদ্র 1432, ইংরাজির 31শে আগস্ট 2025 রবিবার দিন। অষ্টমী থাকছে রাত্রি 10টা বেজে 4 মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজো কিন্তু দুপুর 12টায় করা হয়ে থাকে, রাত 12টায় নয়। মনে করা হয় দুপুর 12টাতেই রাধা রানীর জন্ম হয়েছিল। রাধাষ্টমীর তিথি দিনে পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 32 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়, নতুন অলঙ্কারে রাধা কৃষ্ণকে রাজবেশ দেয়া হয় এবং তারপর ফুলের সাজ দেয়া হয়। এই দিনে অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। বন্ধুরা, এদিন অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সারা দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধাকৃষ্ণকে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন রাধা রানীর নাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, এই মন্ত্রটি মনে মনে বলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যদি এই মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিনে শুরু করুন। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দিনে শুরু করুন এবং সেদিন বাড়িঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং তারপরে শ্রী রাধা কৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার করে পুজো দেবেন। পূজার্চনার সাথে সাথে লবণের এই উপায়টি অবশ্যই করুন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ বা সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ হবে চলুন জেনে নেওয়া যাক।
একটি কাঁচের পাত্র নেবেন, তার মধ্যে 4-5টি লবঙ্গের সঙ্গে অল্প নুন মিশিয়ে বাড়ির একটি কোণায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকটও দূর হয়। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়, পরিবারে সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, এই লবঙ্গ মেশানো নুনটি আপনারা প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর পরিবর্তন করে নেবেন। এখানে অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগবে যে উপায়টি কি সন্ধ্যক লবণ দিয়ে করতে হবে না সাদা নুন দিয়েও করা যাবে। বন্ধুরা, সন্ধ্যক লবণ সাদা নুনের থেকে আরও বেশি শুদ্ধ হয় এবং যে কোনো উপায় করবার জন্য আরও বেশি ফলপ্রদায়ী হয়। কিন্তু তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে উপায় করা যাবে না। বন্ধুরা, আপনারা সাদা লবণ অর্থাৎ রান্নার কাজে যে লবণটা আপনারা প্রতিদিন ব্যবহার করেন সেই লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন। এতেও এই উপায়টি খুব ভালোভাবে কার্যকরী হবে। শুধু দেখবেন যে লবণটি যেন অন্তত কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন অবশ্যই করা হয়। বাথরুমে রাখতে পারেন, একটি কাচের বাটি নিয়ে নেবেন, তার মধ্যে অর্থাৎ মুখটি খোলা হতে হবে, কাচের বাটি নিয়ে নেবেন এবং তার মধ্যে রাখবেন ক্রিস্টাল নুন। এমন জায়গায় রাখবেন যাতে যেখানে কারোর হাত না পৌঁছায়। একটি পাত্রে রাখা ক্রিস্টাল নুন বাথরুমের যা কিছু নেগেটিভিটি আছে সেই সমস্ত কিছু শোষণ করে নেয়। আমাদের ঘরে যখন কোনো বাস্তু দোষ হয় সেটি আসে আমাদের বাড়ির বাথরুম থেকে। আগেকার দিনে বাড়ির যেটি বাথরুম বা শৌচালয় ছিল সেটি বাড়ির বাইরে থাকতো, কিন্তু এখনকার জীবনযাত্রায় সেটি প্রায় অসম্ভব। তাই বাথরুম এখন ঘরের মধ্যেই স্থান করেছে। তবে এই বাথরুমের জন্যই নানা রকম বাস্তু দোষ তৈরি হয়। বাস্তু দোষ কী করে ঠিক করবেন? বাথরুমে এই যে নুনটি আপনি রাখলেন, এর ফলে বাথরুম থেকে কোনো রকম নেগেটিভিটি ঘরে প্রবেশ করতে পারবে না। বাথরুমে যা নেগেটিভ এনার্জি তৈরি হবে সেটি লবণ শোষণ করে নেবে। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, এক সপ্তাহ অন্তর অন্তর সেই লবণটি কিন্তু পরিবর্তন করে নিতে হবে। আপনি রাধাষ্টমীর দিন যখন স্নান করবেন তখন স্নানের জলে এক চামচ সৈন্ধব লবণ মিশিয়ে নিন। রাধাষ্টমীর দিন থেকে শুরু করুন এবং কমপক্ষে টানা 21 দিন এই রকম সৈন্ধব লবণ মেশানো জলে স্নান করুন। সপ্তাহে এইভাবে স্নান করলে, নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে যায়। যখন আমরা বাইরে যাই তখন লোকের নজর লাগে আমাদের ওপর দিয়ে এবং সবার নজর কিন্তু ভালো হয় না। আপনি যদি খুব সুন্দর হন বা খুব সাকসেসফুল হন বা খুব সুখী হন, এই তিনটি কারণই যথেষ্ট নজর লাগানোর জন্য। আপনি যদি খুব সুস্বাস্থ্যের অধিকারী হন তাহলেও আপনার সুস্বাস্থ্য লোকের কুনজরে পড়তে পারে। তাই উচিত বাইরে থেকে এসে লবণ জলে স্নান করে নেওয়া, তাহলে কুনজর সেখানেই কিন্তু কেটে যায়। ঘরের নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় রয়েছে।
এক বালতি জলে সন্ধ্যাক লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে সেই জল ঘরের বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায় করতে পারেন। বন্ধুরা, রাধাষ্টমীর দিন থেকে আপনারা ঘর মোছার জলে এক চামচ লবণ মিশিয়ে ঘর মুছুন। এর ফলে আপনার পরিবারের ওপর কেউ কোনো রকম কুনজর দিতে পারবে না এবং গৃহে যদি কোনো রকম বাস্তু দোষ তৈরি হয় তাহলে লবণ মেশানো জলে ঘর পরিষ্কার করলে সেই বাস্তু দোষও কিন্তু দূর হবে। এবার আমি বলে দেবো একটি মোক্ষম উপায়। সেটি করতে আমাদের লাগবে এক মুঠো সাদা লবণ। তবে আমি বলবো যে রান্নাঘরে যে লবণ আপনি প্রতিদিন ব্যবহার করেন সেটা না নিয়ে পরিষ্কার এক প্যাকেট সাদা লবণ নিয়ে আসুন এবং তাই দিয়ে উপায়টি করুন। উপায়টি আপনারা করবেন রাধাষ্টমীর দিন সন্ধেবেলা। যদি আপনার গৃহে হঠাৎ করে বাস্তু দোষ তৈরি হয়ে থাকে, যার ফলে পরিবারে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বাড়ছে, পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা বাড়ছে এবং কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে পারছেন না, কোনো না কোনোভাবে অর্থ অপচয় হয়ে যাচ্ছে, বিশেষ করে চিকিৎসার পেছনে, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে কারোর কুনজর লেগেছে এবং তার ফলে গৃহে তৈরি হয়েছে বাস্তুদোষ। সেক্ষেত্রে আপনারা কি করবেন, রাধাষ্টমীর দিনে রাধাকৃষ্ণের পূজা অর্চনা তো অবশ্যই করবেন এবং তার সাথে সাথে এই উপায়টি করবেন আপনারা সন্ধেবেলা, অর্থাৎ সূর্য অস্ত হয়ে যাওয়ার পরে। আপনারা নেবেন এক মুঠো লবণ এবং সেই লবণটা নিয়ে আপনার বাড়ি যেটি সদর দরজা বা মুখ্য দরজা, সেখান দিয়ে ঢুকে ক্লক ওয়াইজ সেটি নিয়ে আপনি আপনার ঘরের মধ্যে তিনবার ঘোরাবেন। আপনি মুখ্য দরজা বা সদর দরজা দিয়ে ঢুকবেন এবং এক মুঠো লবণ নিয়ে আপনার ঘরের সর্বত্র ঘোরাবেন, ঘোরাবেন ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে। তিনবার ঘোরানোর পরে আপনি আপনার ঘর থেকে সেই সদর দরজা দিয়েই বেরিয়ে যাবেন। হাতের যে এক মুঠো লবণটা রয়েছে সেটি আপনি আপনার বাড়ির উঠোনে ফেলে দিয়ে আসবেন। বাড়ির ত্রিসীমানার বাইরেও যদি ফেলতে পারেন তাহলে আরও ভালো। যদি কোনো ব্যক্তির কুনজরে আপনার গৃহে বাস্তু দোষ তৈরি হয়ে থাকে তাহলে উপায়টি করলে আপনার গৃহের সেই কুনজর কেটে যেতে বাধ্য এবং এর ফলে পরিবারে সুখ শান্তির পরিবেশ থাকবে, সমৃদ্ধি আসবে, অর্থ আসবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। তবে এই উপায়টি অবশ্যই করবেন সতর্কভাবে এবং গোপনে। আপনি যখন লবণটি ফেলবেন বাড়ির বাইরে, বিশেষ করে যদি ত্রিসীমানার বাইরে ফেলতে পারেন তাহলে খুবই ভালো, কিন্তু যদি সেটি সম্ভব না হয় তাহলে বাড়ির উঠোনের এক কোণেও আপনারা ফেলতে পারেন। কিন্তু যখন ফেলবেন তখন যেন কেউ আপনাকে জিজ্ঞাসা না করে যে আপনি কি ফেলছেন, সে বিষয়ে সতর্ক থাকবেন। কাজটি কিন্তু করতে হবে চুপচাপ গোপনে, সেই জন্য সন্ধেবেলা কাজটি করার জন্য সর্বোত্তম। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।